সাথে কোনো ইন্টারেস্টিং ব্যাপার বা যেটা কিনা খুব ভালো লেগেছে নিজের কাছে, বা কোনো একটা বিষয় হয়তো বকা খেয়েছি মায়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে, তখন ওগুলো টুকিটাকি লিখে রাখতাম।
হুম।
সো ওগুলোই হতো। আর নিজের মতো করে মাঝে মাঝে গল্প লিখতাম, যে বই পড়ার অভ্যাসটা ছিল ছোটবেলায়। একটি নতুন বইয়ের যে সুঘ্রাণ সেটা খুবই ভালো লাগে আমার পার্সোনালি।
গন্ধ। হুম।
সো ওই গন্ধটা যে ভালো লেগেছে এটাও লিখে রাখতাম।
আচ্ছা, আচ্ছা।
তো এটা অভ্যাস ছিল ছোটবেলা থেকে। আর এখন বড় হয়ে যাবার পর চেষ্টা করি বই পড়ার বা টুকটাক লেখালেখি করার। সময়
প্রথম যখন সিনেমা কাজ করেছেন তখন পর্যন্ত কি অভ্যাসটা ছিল?
হুম হ্যাঁ, তখন এখনো আছে ভাইয়া, বাট এখন হয়তো বা রেগুলার বেসিস নেই।
আচ্ছা, আচ্ছা। হুম।
কিন্তু আছে না যে ডায়েরিতে আবার এটাও লিখে রাখতাম যে নেক্সট মান্থে কিভাবে কি আছে না, একটা প্ল্যানিং থাকে, সেটা লিখে রাখা বা সবকিছু মিলিয়ে।
হুম, হুম, হুম।
আর ডায়েরির কোন বিষয়টা মনে পড়ে মাঝে মাঝে, আমরা তো অনেক সময় অনেক কোটস লিখতাম যে জীবন থেকে না আছে না অনেক ধরনের কোটস যেটা আমাদের অনেক ভালো লাগার। তো সেখানে হয়তো সফলতার বা জীবনমুখী কোনো কোটস লিখলে এখন মাঝে মাঝে রিলেট করি, যে তখন হয়তো অনেক কিছু না বুঝে লিখতাম বা বই পড়া থেকে লিখতাম, কিন্তু এখন জীবনবোধ থেকে অনেক কিছু জেনে বুঝে সেটাকে রিলেট করতে পারি, এটা মনে পড়ে।
প্রথম যখন সিনেমা আপনি করতে আসলেন তখনকার ঠিক কোন কথাটা এখন মনে পড়ছে?
মন দিয়ে কাজ করে যেতে হবে।
কি আশা নিয়ে এসেছিলেন আপনি সিনেমায়?
আশেপাশে
মানে কি আশা ছিল?
আমি ছোটবেলা থেকেই যেমন খুব কালচারাল একটা পরিবেশে বড় হয়েছি। আমার বাবা মা ভাই বোন মিলে সবাই আছে, খুব ছিমছাম একটা পরিবার।
হুম।
সেখান থেকে যে খুব বড় স্বপ্ন যে নায়িকা হব সিনেমার, ওরকম কখনোই দেখার সাহস হয়নি। আমার জন্ম বেড়ে ওঠা ঢাকাতেই, কিন্তু আমাদের গ্রামের বাড়ি হচ্ছে নোয়াখালী। তো সেদিকটাতে আছে না যে স্বভাবতই একটা ব্যাপার থাকে যে কিছু রেস্ট্রিকশন থাকে। স্বপ্নটা কখনোই দেখিনি যে চলচ্চিত্রের নায়িকা হব, তবে স্কুলের কোনো কম্পিটিশনে, সেটা নাচের হোক, গানের হোক, অভিনয়ের হোক, অ্যাটেন্ড করা হতো। তো ওখান থেকে ছোট ছোট করে স্বপ্ন দেখা শুরু। আয়নার সামনে নিজেকে দেখতাম একটু, যদি কোনো একটা, তখন তো আসলে এত চ্যানেল ছিল না আমাদের, আমরা যেহেতু নাইনটিস কিড, নব্বই দশকের, তো একটি মাত্র চ্যানেল ছিল এবং প্রচুর সিনেমা হল ছিল।
হুম, হুম,
হয়তো বা কোনো বড় উৎসবে যখন সিনেমা রিলিজ হতো বাবা মায়ের হাত ধরে যেয়ে দেখতাম। তো ওই যে দেখতাম, বাসায় এসে আয়নার সামনে হয়তো কোনো একটা গানের লাইন নিজে নিজেই বলছি বা নিজেকে দেখছি, ওরকম করেই শুরু। আহ যখন আমি সংবাদ উপস্থাপনায় আমার ক্যারিয়ার শুরু করি মিডিয়াতে, তখনও ভাবিনি যে এভাবে কখনো স্বপ্ন দেখতে পাবো, কারণ মনের মধ্যে সবসময় একটা ভালোবাসা ছিল অভিনয়ের প্রতি।
হুম।
আমার পরিবারে তো কেউ অভিনয় ওভাবে নেই, যদিও আমার বড় বোন অনেক ভালো একজন সঙ্গীত শিল্পী মিমি আপু।
হুম।
সো আপুকে ছোটবেলা থেকেই দেখেছি যে গানের সেই চর্চাটা আছে, টিচার আসছে গান শেখাচ্ছে, এবং আমার মেজো বোন স্পোর্টসের সাথে খুব রিলেটেড ছিল। তো আমার ছোট ভাই ও আবার দেখা যাচ্ছে খুবই এরকম কালচার মাইন্ডেড, গিটার বাজাচ্ছে, শিখছে। তো আমার যেটা হতো, আমি সেই নাচটা বা অভিনয়টা এই জায়গাগুলোতে আমার খুব ইন্টারেস্ট ছিল। তো সেখান থেকে যেহেতু স্বপ্নটা মনে ছিল, যখন সিনেমার জন্য প্রস্তাব পেয়েছি তখন একদমই এক বাক্যেই না করে দিয়েছিলাম। আমার প্রথম সিনেমা নিয়ে বলছি না, তারও আগে।
হুম।
তো হয় না, যখন আমি একটি প্রাইভেট চ্যানেলে নিউজ পড়তাম, তো প্রাইম টাইম নিউজ পড়ছি যাচ্ছে, বা ওই সময়টা তো হয় কি প্রাইম টাইম নিউজের সময় কিন্তু অনেক রাশ থাকে চ্যানেলে, অনেক মানুষ আসেন বা কথা বলেন বা দেখেন। তো ওভাবেই যখন বলা হতো যে আপু আপনি বিজ্ঞাপনটাতে কাজ করতে চান, যদি হয় আমরা ওভাবে যোগাযোগ করবো, বা আমাদের এই সিনেমা, আমরা তো সিনেমা রিলেটেড, কারণ অনেক রকম সেক্টর থেকেই তো আসে, বা সিনেমা রিলে কোনো রিলেটেড কোনো স্ক্রিপ্ট, তো তখন মনে হতো যে না, এটা তো হবে না, এটা তো পরিবার থেকে কখনোই দেবে না, বা আমিও তো পড়াশোনা নিয়ে তখন ব্যস্ত, পাশাপাশি সংবাদ উপস্থাপনায়।
হুম, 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 হুম।
কিন্তু সেই না থেকে কিভাবে যে হ্যাঁ হয়ে গেল প্রথম সিনেমায়, যখন ওভাবে সবকিছু মিলে ব্যাটে বলে মিলে গেল, দেন ওই উত্তেজনাটা থেকে যে না ফার্স্ট সিনেমা, সেই এক্সাইটমেন্টের থেকে টেনশন বেশি ছিল যে কিভাবে পরিবারকে ম্যানেজ করব। বা যখন আমার প্রথম সিনেমা টিম থেকে আমার সাথে যোগাযোগ করা হলো, তাদের প্ল্যানিং বা সবকিছু, তো ওভারঅল মানে এক্সাইটমেন্ট।